তৌহিদ আফ্রিদি সুন্দর চেহারার আড়ালে আসলে তিনি একজন ভয়ঙ্কর অপরাধী। ডিবি হারুনের দাপটে কুকর্মের জাল বিছিয়েছিল সে। হাসিনার সময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে সব ধরনের অপচেষ্টাই করেছে সে। একটা সময় ছিল ফেসবুকে আওয়ামী বিরোধী কোনো পোস্ট দিলে কিংবা বিএনপি জামাতের পক্ষ নিয়ে কিছু লিখলে আইডি বা পেজ গায়েব হয়ে যেত। এর মূলে ছিলেন তৌহিদ আফ্রিদি। সাইবার এক্সপার্ট ভাড়া করে তিনি বিএনপি ও জামায়াত ইসলামীর বিভিন্ন পোস্ট ও ফেসবুক পেজ মুছে ডিজেবল করে ফেলতেন। এক কথায় তিনি আওয়ামী সরকারের একজন দোসর হিসেবে কাজ করতেন। আফ্রিদি শুধু যে আন্দোলনরত শিক্ষার্থীদের বিপক্ষে ছিলেন তা নয়, সাবেক ডিবি প্রধান হারুনের সঙ্গে তার ভালো সম্পর্কে দোহাই দিয়ে সাধারণ মানুষ ও অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদেরকেও হুমকি ধামকি দিতেন। কন্টেন্ট ক্রিয়েটর এডিটের মাইরে বা পেজের মালিক স্বপন আহমেদ তার হাতে অত্যাচারের শিকার হয়ে ফেসবুকে লাইভে এসে অঝরে কেঁদেছিলেন। ইউটিউব ও ফেসবুক জগতেও আফ্রিদির প্রভাব ছিল। 24-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে শিক্ষার্থীদের যৌক্তিক দাবি ও আন্দোলনের বিরুদ্ধে দাঁড়িয়ে সরকারের পক্ষে কাজ করায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি নব্য রাজাকার হিসেবে আখ্যায়িত হন। তৎকালীন আওয়ামী সরকারের ছত্রছায়ায় তিনি এসব অভিযোগের রোষানল থেকে সহজেই পার পেয়ে যান। অভিযোগ ছিল, আন্দোলন চলাকালে তিনি সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর ও ইনফ্লুয়েন্সারদের সরকারের পক্ষে ভিডিও তৈরির জন্য চাপ প্রয়োগ ও ভয়ভীতি দেখাতেন। শিক্ষার্থীদের তিরস্কারের মুখে পড়ে তিনি তার অবস্থান পরিবর্তন করেন। গত বছরের 1 সেপ্টেম্বর শেখ হাসিনাকে প্রধান আসামি করে 22 জনের বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় একটি গণহত্যা মামলা দায়ের করা হয়, যেখানে তৌহিদ আফ্রিদি ছিলেন 11 নম্বর আসামি। গত 17 আগস্ট একই মামলায় তার বাবা ও মাই টিভি চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথী গ্রেফতার হন। এরপর গতকাল রাতে বরিশাল থেকে গ্রেফতার হন একসময়ের জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। গত ফেব্রুয়ারিতে তৌহিদ আফ্রিদি তার ফেসবুক পোস্টে দাবি করেন, তিনি the president's volunteer service অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। তার দাবি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের পক্ষ থেকে স্বেচ্ছাসেবী কর্মকাণ্ডে জড়িত থাকার কারণেই এই অ্যাওয়ার্ড পেয়েছেন। সরকার পতনের নেটিজেনরা আফ্রিদি, সোলাইমান সুখন সহ এইসব স্বৈরাচারের দোসর ইনফ্লুয়েন্সারদের বয়কটের ডাক দিয়েছে। পাবলিক সিম্প্যাথি পেতে এই কথিত অ্যাওয়ার্ড প্রাপ্তির ভাওতাবাজি নাটক সাজান আফ্রিদি। The president's volunteer service অ্যাওয়ার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখা যায়, কয়েকটি ক্রাইটেরিয়া পূরণ করে মাত্র $12.15 বা বাংলাদেশি টাকায় 1500 টাকায় এই সার্টিফিকেট এবং মেডেল যে কেউ কিনতে পারে। তৌহিদ আফ্রিদি 1500 টাকায় ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড কিনে সেটা দিয়ে আবার বিভিন্ন মিডিয়ায় নিউজ করিয়েছে। এর আগে তৌহিদ আফ্রিদি সহ সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগের দৌরাত্ম্য নিয়ে বিশদ আলোচনা করছিলেন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন খান শায়ের। তিনি তার ফেসবুক পোস্টে কি লিখেছিলেন তার একটি সারাংশ জীবনের কথা চ্যানেলের ভিউয়ার্সদের সামনে তুলে ধরব।
জুলকারনাইন শায়ের খান যুক্তি দেখিয়েছেন যে 15 আগস্টে শেখ মুজিবুর রহমানকে সম্মান জানানোর জন্য বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, শিক্ষক, বুদ্ধিজীবী এবং পেশাজীবীদের যে ব্যাপক অংশগ্রহণ দেখা গেছে তার অধিকাংশই শ্রদ্ধা থেকে করা নয়, বরং এটি ছিল একটি সুপরিকল্পিত প্রতারণা। এই প্রচারে অংশ নেওয়া অনেকেই গত 16 বছরে আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ছিলেন। এই ব্যক্তিরা আওয়ামী লীগ ফিরে এলে তাদের দুর্নীতির সুযোগ ও অবৈধ প্রভাব বজায় থাকবে বলে মনে করে, যার ফলে তারা অতি উৎসাহী হয়ে এই ধরনের প্রচারণায় অংশ নিয়েছে। তাদের মূল লক্ষ্য ছিল শেখ মুজিবকে বিচ্ছিন্নভাবে মহিমান্বিত করা, যাতে গত 16 বছরে আওয়ামী লীগ সরকারের দুঃশাসন, হত্যাযজ্ঞ এবং দুর্নীতির মতো বিষয়গুলো আড়ালে চলে যায়। জুলকারনাইন বলেছেন, এই প্রচারণায় জুলাই আন্দোলনের কোনো উল্লেখ ছিল না বা আমরা শেখ মুজিবকে ভালোবাসি কিন্তু আওয়ামী লীগের হত্যাযজ্ঞকে সমর্থন করি না, এমন কোনো বক্তব্যই ছিল না। জানা গেছে, যারা সোশ্যাল মিডিয়ায় মুজিব বন্দনায় মেতেছিল তারা কিভাবে তাদের কাজ চালিয়ে যাবে সে বিষয়ে বিস্তারিত দিক নির্দেশনা দিয়েছিলেন এই বদমাইশ তৌহিদ আফ্রিদি। জুলকারনাইন শায়ের খান উল্লেখ করেছেন যে মুজিবের শাসনামল গণতন্ত্রের পরিবর্তে স্বৈরতন্ত্রের দিকে দেশকে ঠেলে দিয়েছিল। এই সময়ে রক্ষী বাহিনীর গঠন করা হয়, যা অপহরণ, গুম, নির্যাতন ও হত্যার মাধ্যমে দেশে আতঙ্ক সৃষ্টি করে। এই বাহিনী প্রায় 40,000 মানুষকে, যাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক মুক্তিযোদ্ধা ছিলেন, তাদেরকে সরাসরি হত্যা করেছিল। রাজনৈতিক বিরোধী, ভিন্ন মতাবলম্বী এবং সাধারণ নাগরিকরা এ সময় নির্মমভাবে দমন পীড়নের শিকার হয়েছিলেন। 1974 সালে দুর্ভিক্ষকেও শেখ মুজিব সরকারের চরম অযোগ্যতা ও উদাসীনতার ফল হিসাবে দেখিয়েছেন জুলকারনাইন শায়ের খান। আন্তর্জাতিক গবেষকদের তথ্য অনুযায়ী এই দুর্ভিক্ষে 15 লক্ষ মানুষ মারা যান, যখন সরকার ক্ষমতা কুক্ষিগত করা, লুটপাট ও বিরোধী দমন নিয়ে ব্যস্ত ছিল। দুর্নীতি, অদক্ষতা এবং দমন পীড়নই ছিল মুজিব আমলের প্রধান বৈশিষ্ট্য। তার মতে, জনগণের কাছে যে সোনার বাংলার স্বপ্ন দেখানো হয়েছিল তা ক্ষুধা, দারিদ্র্য ও মৃত্যুর দুঃস্বপ্নে পরিণত হয়েছিল। 15 আগস্টের হত্যাকাণ্ডকে জনরোষের বিস্ফোরণ হিসেবে দেখিয়েছেন তিনি, যা মুজিবের ব্যর্থতা, রক্ষী বাহিনীর হত্যাযজ্ঞ এবং দুর্ভিক্ষের কারণে সৃষ্ট ক্ষোভের ফল। 15 আগস্টের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের অধিকাংশই ছিলেন মুক্তিযোদ্ধা। হত্যাকারীদের মধ্যে সৈয়দ ফারুক রহমান, খন্দকার আব্দুর রশিদ, বজলুল হুদা প্রমুখের নাম উল্লেখ করে বলা হয়েছে যে তাদের অনেকে মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য খেতাবও পেয়েছিলেন। তিনি বলেছেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে 14 আগস্ট আওয়ামী লীগের শীর্ষ নেতারা কয়েকজন প্রভাবশালী ইনফ্লুয়েন্সারের সঙ্গে বৈঠক করেন। তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন তৌহিদ আফ্রিদি। হাসিনার ছেলে জয় পুরো প্রচারণার নকশা তৈরি করেন। এই কৌশলের মূল উদ্দেশ্য ছিল যারা প্রকাশ্যে আওয়ামী লীগপন্থী নন এমন সেলিব্রিটিদের দিয়ে পোস্ট করানো, যাতে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়। 15 আগস্টের শুরুতে তারিন, তমালিকা, সাজু খাদেম, অরুণা বিশ্বাস ও শামীমা তুষ্টির মতো শিল্পীরা পোস্টে দিয়ে প্রথম ঢেউ তৈরি করেন। এদের সবাইকে এই কাজে বাধ্য করেন তৌহিদ আফ্রিদি। এরপর শাকিব খানের মতো শীর্ষ নায়কের পোস্টকে কেন্দ্রীয় বৈধতা হিসাবে ব্যবহার করা হয়। শাকিব খানের নানাভাবে প্রভাবিত করে এই পোস্ট দিতে বাধ্য করা হয়েছে।
সেখানেও হাত ছিল হাসিনা দোসর তৌহিদ আফ্রিদির। সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে গুজব, ভুল তথ্য এবং ভয় তৈরি এখন আওয়ামী লীগের প্রধান অস্ত্র। এর মাধ্যমে তারা জনগণের মনে আগে ভালো ছিলাম বা আওয়ামী লীগই ভালো ছিল এমন ধারণা ঢুকে দেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে শায়ের বিরোধী দলগুলোর মধ্যে বিভাজনের সমালোচনা করেছেন। তিনি বলেছেন, এনসিপি বা জামায়াতের সমর্থকেরা শুধু বিএনপির সমালোচনা করে সময় নষ্ট করছে। একইভাবে ছাত্রদল ও ছাত্রলীগের প্রচারণায় প্রভাবিত হয়ে জামায়াত শিবিরকে আক্রমণ করছে। এই দলগুলো তাদের সামর্থ্যের 10% আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে ব্যবহার করছে না। এর ফলে গত 16 বছরের দুঃশাসন, ভোট চুরি এবং দমন পীড়নের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখন আর আলোচনার কেন্দ্রে নেই। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় তৌহিদ আফ্রিদি 7 দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার 25 আগস্ট মামলা তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান এ রিমান্ড আবেদন করেন। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আজ দুপুরে এ বিষয়ে শুনানি হবে। রোববার বিশেষ অভিযান চালিয়ে বরিশাল থেকে জুলাই গণহত্যা মামলার আসামি কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন খান গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন। গ্রেফতারের পর তৌহিদ আফ্রিদি পুলিশকে বলেন, আমি শুধু ভয় পাচ্ছিলাম কারণ আমার স্ত্রী 6 মাসের প্রেগনেন্ট। গাড়িতে তোলার আগে তাকে জিজ্ঞেস করা হয়, এটা কি ভাড়া বাসা? তৌহিদ আফ্রিদি জানান, এটা তার দাদার বাড়ি। তার বাবা গ্রেফতার হওয়ার পর দাদার কবর জিয়ারত করতে বরিশাল এসেছেন। তিনি আরও বলেন, আমি পালাবো না, কোরআনের কসম, আমি ওমরা করে এসেছি। আমি কেমন ছেলে তা সবাই জানে। এভাবে গ্রেফতারের শেষ মুহূর্ত পর্যন্ত এই কন্টেন্ট ক্রিয়েটর মানুষকে ভোদাই বানানোর চেষ্টা চালিয়ে যান। সুপ্রিয় দর্শক, আপনি কি চান রাষ্ট্রদ্রোহের নতুন মামলায় যেন এই কুলাঙ্গারকে সারা জীবন জেলে রাখার ব্যবস্থা করা হোক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।